ঢাকার ধামরাইয়ে এতিম অসহায় পথশিশুদের মাঝে ঈদ পোশাক বিতরণ করেছেন বাংলাদেশ আর্ত-মানবতা ফাউন্ডেশন। এ সময় শিশুদের হাতে ঈদ পোশাক তুলে দেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। এ সময় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন আর্ত-মানবতা ফাউন্ডেশনের চেয়ারম্যান ইলিয়াসউদ্দিন পলাশ।
কথা হচ্ছে যে এখন তো আমাদের অনেক জায়গায় যারা পাশে গিয়ে দাঁড়ান ছুটে তারা, এটা আমরা দেখছি। এবং কৃতজ্ঞতা জানাই যে এরকম একটি ছোট স্পিরিট, আমি বলবো যে অনেক বড়, এর মূল স্পিরিটটা অনেক বড়, আকারে ছোট। এরকম সাধারণত আমরা জানি যে বড় বড় মানুষ বড় বড় অনুষ্ঠান দেয়, কিন্তু এরকম একটি ছোট অনুষ্ঠানে আসার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আজকের উপহারের পাশাপাশি তাদের পরবর্তী জীবনযাপন যেন ঠিকঠাক থাকে, হ্যাঁ, সামাজিক পরিবেশ যেন ঠিক থাকে, লেখাপড়ার পরিবেশ যেন ঠিক থাকে, খেলাধুলার পরিবেশ যেন ঠিক থাকে, এই সামগ্রিক দিক সবাই আমরা সবাই নজর দিব, এই আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি মনে হয় আরেকটা প্রশ্ন করছিলাম যে এটা কোনো পলিটিক্যাল ব্যানার আছে কিনা, বলছে না, এটা কোনো পলিটিক্যাল ব্যানার না, এটা আমাদের পুরোটাই ফাউন্ডেশন। তো তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আসলে এ ধরনের সুন্দর উদ্যোগের মাধ্যমেই সমাজ এগিয়ে যায়। সমাজের কাঠামো কিন্তু আপনারাই ধরে রাখেন, না হয় মানুষ কিন্তু হতাশ হয়ে যেত। এখন আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, ওভারঅল আমরা যেরকম দেখছি সারা বিশ্বের যে পরিবর্তন, একটা সাংস্কৃতিক এবং নৈতিক অবক্ষয়, এই ধরনের উদ্যোগ না থাকলে কিন্তু মানুষ হতাশ হয়ে যেত যে আসলে মনে হয় সমাজ বা পুরো বিশ্ব মনে হয় যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। সারা বিশ্বেই কিন্তু এখন যুদ্ধ। যে
প্রধান অতিথির বক্তব্যে উপস্থিত শিশুদের গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলেন,
ইউএনও হিসেবে দুইটা কথা বলি যে এই ছোট ঈদ উপহার বা ইফতার সামগ্রী দিয়ে আমরা আপনার জীবন চেঞ্জ করে দিব, বিষয়টা কিন্তু তা না। আপনার জীবন চেঞ্জ আপনারই করতে হবে। বা আপনারা যারা পেছনে বসে আছেন তাদের নিশ্চয়ই বাচ্চা আছে। এখনো বাংলাদেশে আপনি জায়গায় যাওয়ার সুযোগ আছে। উন্নতির একমাত্র চাবিকাঠি পড়াশোনা, আর দ্বিতীয় কোনো চাবিকাঠি নাই। আপনার বাচ্চা যদি রাস্তায় রাস্তায় হয় তাহলে আপনি জেনে রাখেন আপনার ভবিষ্যৎ অন্ধকার, আপনার ভবিষ্যৎ অন্ধকার, আপনার বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার। তো আপনি আজকে আপনার পিতা আপনার মাতা হিসেবে আপনার বাচ্চা স্কুলে গিয়ে পড়াশোনা করে কিনা এটা একটু যদি সবসময় খেয়াল রাখেন, নজরে রাখেন, সন্ধ্যার পরে বাসায় পড়তে বসে কিনা এটা যদি, আর যদি আপনার বাচ্চা ইচ্ছা মতো ঘুরে বেড়ায়, মানে তার সঙ্গী সাথীও যদি খারাপ হয়, তাহলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, তাহলে আজীবন দারিদ্র্যের কষাঘাতেই থাকতে হবে। ঠিক আছে? সুতরাং ভালো করার জন্য এই যে আমরা সরকারের পক্ষ থেকে দশ কেজি চাল দেই, এক বান্ডেল তিল, তিন টিন কি বলে টিন দেই, বিভিন্ন কি বলে উপহার সামগ্রী দেই, এগুলো দিয়ে আসলে জীবন চলে না।
যাতে ভবিষ্যতে আপনার ছেলেটা ওই পাশে না হবে। সো আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আফাজউদ্দিন কলেজের অধ্যক্ষ জনাব তোফাজ্জল হোসেন টিপু স্যার। অনুষ্ঠান শেষে মুসলিম উম্মাহর কল্যাণে মোনাজাত তোলা হয়।
আসার আগে আগ মুহূর্তে আমাদের সবার জবানে জারি করে দেও কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।